সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 24শে মে রোজ শনিবার রয়েছি পঞ্চগড় জেলার অন্যতম শুকনো মরিচের হাট ঝোলইহাটে। এই ঝোলইহাটে ঈদের বাজারে কি দামে শুকনো মরিচ কেনাকাটা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, প্রথমেই আপনারা অনেকেই কমেন্ট বক্সে লেখেন যে কৃষকের কাছ থেকে মরিচের বাজারটা জানার জন্য। তো আজকে আমরা সরাসরি একজন কৃষককে জিজ্ঞাসা করব এবং কৃষকের সাথে আজকের মরিচের দাম দর করব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা
এবং ঝনঝনে মরিচ বারে। কি দাম চাহাছেন বারে?
5,000।
5,000। কত কইছে?
500 কম হাজার।
500 কম কয়েছে। এত সুন্দর মরিচ কেন আরো মরিচ করে এবার কি লাভ না লস?
কি বলিব? এবার লস, পুরা লস, পুরা লস, পুরা।
পুরাই লস। কত লাভ হবে এক বিঘাতে?
এবার বাড়ি 10 মণ মরিচ হবে এবার।
হ্যাঁ, অন্যান্য বছর কত লাভ হয়েছিল?
কমপক্ষে 20।
20 মন, অর্ধেক। তারপর আর ফলন কম, ফের দামও কম, দামও কম, ফলনও কম।
আর দামও অর্ধেক।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ একজন কৃষকের মুখে পঞ্চগড়ের শুকনো মরিচের যারা চাষ করেছে আদৌ কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। একজন কৃষক গত বছরের যে মরিচ ফলন ফলাইছে তার অর্ধেকও কিন্তু এই বছরে হয়নি। তো দর্শক, আজকের বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করবো। আমি মোহাম্মদ সুজন আপনাদের সাথে রয়েছি মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে। আমাদের কাছে আপনারা সর্বনিম্ন রেটের যে মরিচটা পাচ্ছেন এটা হচ্ছে চিকন সেকা মরিচ। আসুন, এই যে দেখতে পাচ্ছেন চিকন সেকা, এটা সেকেন্ড ক্লাসের মরিচ। সেকেন্ড ক্লাসের মরিচ এটা আপনাদেরকে আমরা দিতে পারবো 120 টাকা কেজি বা 115 থেকে 20 টাকা কেজিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। 115 বা 120, এটা ফার্স্ট ক্লাসটা। আর এটা নিতে পারবেন আপনারা 112 টাকা, 112 টাকা পার কেজি। দর্শক দেখতে পাচ্ছেন সর্বনিম্ন রেটের মরিচ আমাদের কাছ থেকে পাচ্ছেন এটা 112 টাকা কেজি। আর এই পাশে যেটা রয়েছে এটা কারেন্ট মরিচ, এটা আপনাদেরকে পাইকারি মূল্যে সেল দিতে পারবো এটা 160 টাকা কেজি, মাত্র 160 টাকা কেজি। এটা কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কারেন্ট। এটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল, কালার পারফেক্ট একটা মরিচ। দর্শক, এটা কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো 160 টাকা কেজিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই মরিচটা আপনারা সংগ্রহ করতে পারবেন 160 টাকা কেজিতে। আর এনাদের খরচ যা আছে আপনারা বহন করবেন, মাত্র 1000 টাকা কেজি, মানে পার বস্তা অ্যাডভান্স দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মরিচটা আপনারা নিতে পারতেছেন। এটা কিন্তু ঈদের বাজারের জন্য সুবর্ণ সুযোগ হতে পারে আপনাদের জন্য। এই মরিচ কিন্তু 180 টাকা 85 টাকা ক্রয় করতে হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন 180 85 থেকে 160 টাকা কেজিতে 20 টাকা কম। ঈদের বাজারে প্রচুর আমদানির কারণে।
তো আদৌ কিন্তু শুকনো মরিচের দাম গত বছরের তুলনায় অনেক কম এই বছরে। তো দর্শক, আপনারা এতক্ষণ আপনাদের সরাসরি কৃষকের কাছ থেকেও জানালাম যে আজকের মরিচের বাজারটা শুনলেন আপনারা, কৃষক 4500 টাকা কিন্তু উনার বলছে চিকন সেকা মরিচটা। তো উনি 4500 সেল করে নাই, ওর থেকে বেশি দাম ওনার কাঙ্ক্ষিত দাম, সেটা পাইলেই হয়তো উনি সেল করে দিবে। তো দর্শক, প্রতিনিয়ত এরকম মরিচের সঠিক বাজার জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।